হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি আজ খুব খুশি, কারণ আজকে খুশি কারণটাই হচ্ছে আজ আমার একশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। কিন্তু এটা সম্ভব হয়েছে শুধু তোমাদের জন্য। তোমরা যদি আমাকে ফুল সাপোর্ট না করতে এবং পাশে না থাকতে, তাহলে আজকে হয়তো আমার সাবস্ক্রাইব হতো না এত কম সময়ে। তাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তোমাদেরকে কাছে আমার একটাই রিকোয়েস্ট, আরও আরও ফুল সাপোর্ট করো এবং পাশে থাকো, যাতে আমার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারি। তো তো আজ আমি এত আজ খুব খুশি এবং তোমাদেরকে বেশি ভিডিও দিতে পারি না, কারণ আমি এত বেশি ভালো ভিডিও বানাতে পারি না। তাই কি বলবো কি বলবো না তো খুঁজে পাচ্ছি না। তো কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে সরি। তো এই ভিডিওটা কেমন হয়েছে সেটা একটু কমেন্ট করো এবং একটা সাবস্ক্রাইব করো। আমি জানি এটা ভালো হয়নি, তো তার জন্য সরি। তো প্লিজ প্লিজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার পাশে থাকো প্লিজ। দেখো আমার হাতে, প্লিজ পাশে থাকো।